চমকপ্রদ! ট্রাম্প প্রশাসন কি বাংলাদেশকে বিশ্বমঞ্চে নতুন উচ্চতায় তুলে নিতে পারে? আপনি অবাক হবেন, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রের নতুন শাসক ডোনাল্ড ট্রাম্প যখন তার পররাষ্ট্রনীতি ঘোষণা করেছেন, তখন অনেকেই ভাবছিলেন বাংলাদেশ এই বদলানোর পথে বিপদে পড়বে। কিন্তু আপনি জানেন কি, এই পরিবর্তনের মধ্যে বাংলাদেশকে সামনে নিয়ে আসছে এক অবিশ্বাস্য সুযোগ। হ্যাঁ, ঠিক শুনেছেন, বাংলাদেশের সামনে এখন এক বিরাট সম্ভাবনা। ট্রাম্পের প্রশাসনের বৈদেশিক নীতি পুরোপুরি পাল্টে যাচ্ছে। তার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্টেট ডিপার্টমেন্টে পা রেখেই ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম অঞ্চলে তার প্রভাব আরও বাড়াবে। কিন্তু আপনি কি জানেন, বাংলাদেশের জন্য এই পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে এক অদ্বিতীয় সুযোগ। বিশ্বের অন্যতম প্রধান মার্কিন পররাষ্ট্রনীতির বিশ্লেষক জন ড্যানিলোভিস বলেছেন, বাংলাদেশের জন্য ভয় পাওয়ার কিছু নেই। পরিবর্তে তিনি দাবি করেছেন যে বাংলাদেশের জন্য এখন এক ঐতিহাসিক সুযোগ এসেছে, যার মাধ্যমে দেশটি আন্তর্জাতিক রাজনীতির শক্তিশালী অংশীদার হয়ে উঠতে পারে। হ্যাঁ, আপনি ভাবতে পারেন, এটা কি সম্ভব? জানেন কি, ট্রাম্প প্রশাসন ইন্দো প্যাসিফিক অঞ্চলে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছে এবং এতে বাংলাদেশের ভূমিকাও অগ্রগণ্য হতে পারে। কোয়াড পররাষ্ট্রমন্ত্রীরা স্পষ্ট জানিয়েছেন, তারা গণতান্ত্রিক মূল্যবোধ এবং আন্তর্জাতিক আইনের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে, যা বাংলাদেশকে আরও শক্তিশালী করতে পারে। আর এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় মুখ ড মুহাম্মদ ইউনূস বিশ্ব অর্থনৈতিক ফোরামে উপস্থিত হয়ে আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের সংস্কারের প্রশংসা কুড়িয়েছেন। ইউনূসের উপস্থিতি বাংলাদেশকে এক নতুন দিগন্তে নিয়ে যেতে পারে। এটি এমন এক সময় যখন বাংলাদেশের রাজনৈতিক সংস্কার পৃথিবী জুড়ে আলোচিত হচ্ছে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ কি এই বিপ্লবী পরিবর্তনকে গ্রহণ করবে? ট্রাম্প প্রশাসন কি বাংলাদেশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করতে সক্ষম হবে? এটা এক চরম উত্তেজনার মুহূর্ত। সময় কিন্তু হাতছাড়া করা যাবে না। বাংলাদেশের সামনে এখন এক সুবর্ণ সুযোগ, যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে দেশের ভবিষ্যৎ হয়ে উঠবে চমকপ্রদ।